বন্ধুরা, আজকে ক্যাম্বোডিয়ার সিমরিপ অ্যাঙ্কর ওয়াট থেকে এয়ার এশিয়ায় করে কুয়ালালামপুরে যাব। আমি এখন রয়েছি সিমরিপ এয়ারপোর্টে। ছোট এয়ারপোর্ট, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এটা নতুন এয়ারপোর্ট। ভিতরে দেখুন কত পরিষ্কার এবং কত সুন্দর একটা ডিজাইনের কারুকাজ করা। এখানে অধিকাংশই বিদেশি পর্যটক। এখানে ভিতরে কিছু গাছ। এটা এয়ার এশিয়ার ফ্লাইট আমার। এটা আমি প্রথম এয়ার এশিয়ার বাজেট এয়ারলাইন্সে করে কুয়ালালামপুর যাব। আমি বিমানে প্রবেশ করছি। প্রচণ্ড গরম ক্যাম্বোডিয়ায়, ঢাকার চেয়েও গরম বেশি। মোটামুটি ফ্লাইট ফুল এবং এটা অনেক সস্তা টিকিট। আমি সিমরিপ থেকে কুয়ালালামপুর মোট দিলাম চল্লিশ ডলার। আমি দুইটা সিট নিয়ে যাব, কেননা লিলি যাচ্ছে না। আমাদের বিমান রানওয়েতে টেক অফের জন্য যাচ্ছে। এটা প্লেন থেকে সিমরিপ অ্যাঙ্কর ওয়াটের দৃশ্য। আমি খাবারের অর্ডার দিয়েছিলাম কিন্তু আর খাইনি, কেন সিট নিয়েছিলাম। এটা অল্প সময়ের ফ্লাইট, এক ঘন্টা পনেরো মিনিট। আমরা কুয়ালালামপুর এয়ারপোর্টে চলে আসছি। আমাদের এয়ারক্রাফট এখন বোর্ডিং ব্রিজের দিকে যাচ্ছে। এয়ারপোর্ট থেকে সিটিতে যেতে প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগবে ট্যাক্সিতে। এখান থেকে আসলে কোনো ট্রেন নেই, যার জন্য বাস নতুবা ট্যাক্সি ভাড়া করে যেতে হবে।
আমি ট্যাক্সি ভাড়া করলাম। অনেক দিন পরে আমি কুয়ালালামপুরে আসলাম। আমি লাস্ট দুই হাজার ছয়ে কুয়ালালামপুরে এসেছিলাম। আমি এখন ট্যাক্সিতে করে শহরের দিকে যাচ্ছি বিকালবেলা। আমার হোটেলে চলে আসলাম, হিলটন গার্ডেন। এটা হোটেলের ভিতরে বেশ বড় রুম, একটা কিং সাইজের বেড, টিভি রয়েছে একটা বেশ বড়, এখানে একটা টেবিল, এখানে লকার, ছোট একটা cooler, tea coffee, iron board. বাথরুমটাও মোটামুটি বেশ বড়। আমি মাত্র একদিনের জন্য কুয়ালালামপুরে থাকবো, এক রাত, এবং আগামী দিন এটা কুয়ালালামপুর থেকে চলে যাব। এটা টুইন টাওয়ার পেট্রোনাস বিল্ডিং। এটা আমার হোটেল থেকে রাতের কুয়ালালামপুর। এটা সকালের ব্রেকফাস্ট, মোটামুটি ভালোই ব্রেকফাস্ট আছে। এবং এই ব্রেকফাস্ট সহ আমার এই হোটেলের ভাড়া এক রাতে চল্লিশ ডলার। আমি সকাল সকালেই বেরিয়ে পড়লাম, গন্তব্য কুয়ালালামপুর টাওয়ারে যাব। ইচ্ছা ছিল পেট্রোনাস টাওয়ারে যাওয়ার, কিন্তু আজকে বন্ধ, যার জন্য আর যাওয়া হলো না। সুতরাং আমি চিন্তা করলাম কুয়ালালামপুর টাওয়ার থেকে পেট্রোনাস বিল্ডিংটা দেখি। এটা কুয়ালালামপুর ন্যাশনাল মস্ক, মানে আমাদের বাংলাদেশে যেমন বায়তুল মোকাররম মস্ক, কিন্তু এখানে সম্পূর্ণ পার্থক্য। এখানে আশেপাশে মসজিদের ভিতরে কোনো দোকানপাট কিছু নেই এবং বেশ সুন্দর। এবং আমি দেখলাম কিছু বিদেশি পর্যটক তারা মসজিদটি দেখার জন্য আসছে। আমি সকালবেলা গেলাম, এখনও খোলে নাই, দশটার পরে এটা খুলবে, যার জন্য আমি আর ভিতরে যাইনি, বাইরে থেকে কিছুটা ভিডিও করলাম। খুবই সুন্দর এবং চারিপাশে সুন্দর গাছপালা।
পরিষ্কার পরিচ্ছন্ন, আশেপাশে কোনো ময়লা নাই। এখানে দেখেন একটা ময়লার ক্যান রয়েছে ঢোকার সময়, দুই সাইডে দুইটা ট্র্যাশ can. এটা উপরে ছাদ দেখা যাচ্ছে, এটা গ্লাস দেওয়া, এটা একটা বিশেষ বৈশিষ্ট্য। এবং উপরে দেখেন আমি বড় কোনো মাইক দেখি নাই, ছোট স্পিকার। আমি এখন চলে এসেছি KL টাওয়ারে, মালয়েশিয়ায়। এটা তেরোশো একাশি ফিট উঁচু এবং এটা তৈরি করা শুরু হয়েছিল উনিশশো একানব্বই সালে এবং এটা উনিশশো ছিয়ানব্বই সালে এটা ওপেনিং করা হয়। এবং এটা টাওয়ারটার উপরে যেটা, এটা ছয় তলা। আমি এখন লিফটে উপরে উঠছি, আমরা প্রায় চলে আসছি। হ্যাঁ, আমরা চলে আসছি। এখানে কিছু গাইড রয়েছে যারা এই টাওয়ারের। এখান থেকে পুরো কুয়ালালামপুর শহরটা দেখা যাচ্ছে। কুয়ালালামপুর শহরটা টোটাল আয়তন দুইশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এবং লোক সংখ্যা মাত্র একুশ লক্ষ তেষট্টি হাজার। আপনারা বুঝতে পারছেন আমাদের ঢাকার চেয়ে অনেক কম লোক সংখ্যা এই কুয়ালালামপুর শহরে। কুয়ালালামপুর শহরে প্রচুর উঁচু উঁচু বিল্ডিং রয়েছে। এখানে দূরে একটি পাহাড়। যেহেতু আমার সময় কম, এই জন্য আমি যে কোনো দেশে যাই, যদি কোনো উঁচু টাওয়ার থাকে সেখানে উঠি, পুরো শহরটা দেখা যায়। এটা টুইন টাওয়ার, পেট্রোনাস টাওয়ার বলা হয়, এবং এটা এখন পৃথিবীর সবচেয়ে উঁচু টুইন টাওয়ার। আমি এখন KL tower থেকে পিছনে দেখা যাচ্ছে টুইন টাওয়ার এবং মোটামুটি পুরা শহরটা দেখা যাচ্ছে।
এখানে আর একটি উঁচু বিল্ডিং, প্রচুর স্কাই ক্র্যাপার। এখানে পৃথিবীর বিভিন্ন দেশের উঁচু উঁচু টাওয়ারগুলির একটা ছবি রয়েছে। টাওয়ার থেকে নেমে আসলাম। এটা শহরের ভিতরের কিছু অংশ। এটা টুইন টাওয়ার এবং KL টাওয়ারের মাঝামাঝি জায়গায়। এখানে আপনারা মালয়েশিয়ার পতাকা দেখতে পাচ্ছেন। মালয়েশিয়াটা আসলে মুসলিম দেশ হলেও খুব সুন্দর। এর আগে আমি ক্রিসমাসে গেলাম, তখন মনে হয়েছে যে পুরা খ্রিস্টান দেশ। হিন্দুদের পূজার সময় তারা প্রচুর সাজায়, যার জন্য বলা যায় একটি মডারেট মুসলিম কান্ট্রি। তো বন্ধুরা, আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং সম্পূর্ণ দেখেন। এবং আগামী দিনে আমি চলে যাব বালি।